বাংলাদেশ মেয়ে নাই, ও বাপ ও বাপ
হে হেই ও ওই যে আমার পাড়া ভুললি আছে হইবে আও
অ বিকে
কম বললি
ওই যে ওই পাড়া।
ভাই, আমার স্যার কম তো ভাই, আমার
হ্যাঁ আমি তো তোমাকে কি করছি, তোমার চেহারা কম নাকের মতো।
আমার সেরা বেশ থাকি তাই
হ্যাঁ
তোমার কিরকম মেয়ে পছন্দ? তোমার চেহারা তো আসলে সুন্দর।
আমি আমার চেহারা এবারে লাগবে ভাই।
বাইরে লেরে দেই মেয়ে, ও যে মেয়ে চাইতেছি, এই যে আমার আহ, ব- ছোট ভাইয়ের জন্য একটা মেয়ে দরকার। মানে আমার ছোট ভাইয়ের দেখো চেহারা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ দিলে ভালো একখান মেয়ে চাই তার জন্য।
কো ডায়লগ দাও, দুই একটা ডায়লগ দাও।
আসলে তোমার মেয়ে কিরকম দরকার, কিরকম?
হুম আরে ওবি খাতু।
খাটো,
খাটো।
হুম তারপরে খাতো ফর্সা, একটু দিন ফর্সা, একটু না সামনে সামনে ফর্সা, বেশি ফর্সা না,
তারপরে ফর্সা, কতটুকু ফর্সা? সব বেশি ফর্সা না।
না
তারপরে আর কতটুকু চুল কতটুকু লাগবে?
চুল ছোট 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 চুল।
ছো- ছোট ছোট, মানে তোমার মতো চুল হলে হবে?
হ্যাঁ আমার সমস্যা মিয়া মানুষের চুল বড় বড় থাকে,
আর তেল দেওয়া লাগবে, তত তেলের টাকা পাবে কই থেকে?
ছেলে মিয়া ছেলে কারণ আমার শরীরে থাকবি থাকবি না, মেয়ে বড় বড় ছেলে থাকবি, আমি দেবো কাম করিয়া।
হুম হুম হুম। তাই
হ্যাঁ আমি দেবো কাম করিয়া।
টাকা আছে?
হ্যাঁ আমার আমার সাথে থাকে না, আমি মধ্য মানুষ, আমি মেয়েরা গেদি মানুষ, গৃহের জায়গা থাকে কম থাকে,
হুম।
একদিন কাম করে দশ হাজার দেয়া।
শালাকে এক থাপড় দাও।